2024 কর্মফলের বছর, কারণ এটি শনিদেবের বছর। বলা হয় শনির বক্রদৃষ্টি যার ওপর পড়ে তার জীবন তছনছ হয়ে যায়। শনি যাদের দুর্বল তারা নিশ্চয়ই বছরের প্রথম থেকেই তারতম্য বুঝতে পারছেন, তাই সবার মধ্যে ভয়ের শেষ নেই। শনিদেব কারণে অকারণে সত্যিই কি কারো জীবন নষ্ট করে দেন? এই ধারণা কতটা ঠিক? আমি বলি এই ধারণা ভীষণ রকমের ভুল। বরং শনিদেব বেশ দয়ালু প্রকৃতির, তাই তো তার অভিশাপের ফল যাতে অন্য কাউকে ভোগ করতে না হয় তাই দৃষ্টি নিচু করে রাখেন। চলুন জেনে নেওয়া যাক ঠিক কোন কোন উপায়ে 2024-এ আমরা শনিদেবের কোপানল থেকে বাঁচব আর কী উপায়ে আমরা শনিদেবের কৃপা লাভ করব। শনিদেব কর্মফলের দেবতা। জন্মের পর পিতা সূর্যদেবের অপরাধ পর্যন্ত তিনি ক্ষমা করেননি, তাই তাকে কর্মফলের দায়িত্ব দেওয়া হয়। মানুষের দীর্ঘদিন যখন কর্ম খারাপ হয় তখন শনিদেবের আয়ত্তে থাকা সময় তার খারাপ চাই, আর যার কর্মফল ভালো তার জন্য শনি প্রভাবিত এই 2024 অর্থ, সুখ, স্বাচ্ছন্দ্যের বছর। এবছর শনিদেব এই মানুষগুলিকে অর্থে ভরিয়ে দেবে। এরা যদি একটু সচেষ্ট হন তবে লক্ষ লক্ষ টাকা ঘরে আসবে। চলুন প্রথমে জেনে নিই এবছর আমরা কি কি করব না যাতে শনির প্রকোপ আমাদের ওপর দৃঢ় না হয়। ১. কোনো মানুষকে অবহেলা, অশ্রদ্ধা, অপমান করব না। খেয়াল রাখতে হবে আমাদের কথা বা কাজে কারো চোখ থেকে যেন অকারণে জল না গড়ায়, কারণ কাউকে অবহেলা বা অপমান করার ঘোর বিরোধী শনিদেব। ২. মানুষ কিংবা কোনো জন্তু জানোয়ারকে পা দেখানো, জুতো দেখানো কিংবা ইচ্ছে করে লাথি মারা চলবে না। তাছাড়া কাউকে উদ্দেশ্য করে লাথি মারব এরকম অপশব্দ ব্যবহার থেকে বিরত থাকতে হবে, কারণ শনিদেবকে ঠিক এই কারণে অভিশাপ লেগেছিল। ৩. কারো পেছনে তার সম্পর্কে কোনো বদনাম বা মিথ্যাচার করা চলবে না। এটি করলে আপনার সৌভাগ্য, শুভ সময় যেটুকু আছে সেটি অন্ধকারে ঢেকে যাবে। ৪. অলসতাতে সময় কাটানো চলবে না। শনিদেব পরিশ্রমে বিশ্বাসী এবং পরিশ্রমী ব্যক্তি শনিদেবের প্রিয় পাত্র।
৫. পিতামাতাকে কটু কথা বলা থেকে একেবারে কঠিনভাবে বিরত থাকতে হবে, নয়তো এর ফল হাতে নাতে পাবেন। ৬. ইচ্ছে করে কোনো পশু পাখিকে কষ্ট দেওয়া চলবে না। ৭. হয়তো আপনি কাউকে ঠকিয়ে কিছু করে নিলেন, কিন্তু এই বছর তার ফলাফল হবে ভয়ানক, যা পাবেন তার ৩ গুণ ফেরত দিতে হবে। চলুন এবার জেনে নেওয়া যাক কি করলে শনিদেবের কৃপাদৃষ্টি লাভ করা যাবে। ১. প্রথমত দান ধ্যান। শনিবারের দিন কোনো ভিক্ষুক কিংবা গৃহহীন ব্যক্তিকে সাহায্য করলে ফল পাবেন। ২. অন্ততপক্ষে মাসের একটি শনিবার উপবাস করে সন্ধ্যায় শনিদেবের কোনো মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসুন। ৩. পুজো দিতে গিয়ে সরাসরি শনিদেবের চোখের দিকে তাকাবেন না, দৃষ্টি সবসময় বড় বাবার পায়ের দিকে নিবদ্ধ রাখুন। ৪. প্রার্থনা করার সময় কখনো শনিদেবকে বলবেন না, বাবা আমাকে দেখো, বরং বলুন, বাবা আমাকে রক্ষা করো। ৫. প্রতি শনিবার নিরামিষ খান। স্নানের পর শিব পুজো করুন। ১০৮ বার om namah shivay মন্ত্র জপ করুন এবং সন্ধ্যায় কোনো শনি মন্দিরে এবং কালী মন্দিরে গিয়ে ধূপ ও প্রদীপ জ্বালিয়ে আসুন। ৬. শনিবার দিন স্নানের জলে কালো তিল দিয়ে স্নান করুন এবং কালো জামা পরিধান করুন। ৭. কোনো গুরুত্বপূর্ণ কাজে বেরোলে পকেটে কালো রুমাল ও কালো তিল রাখুন। ৮. শনিবার স্নানের পর মা কালীর মন্ত্র জপ করুন এবং মাকে একটি লাল জবা দিন। আর সন্ধ্যায় শনি মন্দিরে গেলে অপরাজিতা, নীলকণ্ঠ বা যে কোনো ধরনের নীল ফুল নিয়ে যান। ৯. রাস্তায় পশু পাখিকে খাবার দিন। বাড়ির বারান্দা বা উঠোনে জল রাখুন, যাতে কোনো তৃষ্ণার্ত পশু পাখি আপনার উঠোনে এসে তৃষ্ণা মিটিয়ে খুশি মনে ফেরে। ১০. শনিদেবের পুজোর উপাচারে কাজল দান করুন। মেয়েরা শনিবার চোখে কালো কাজল পরুন। ১১. যদি সম্ভব হয় শনিবার শনিদেবের কাহিনী শুনুন। এগুলি অন্ততপক্ষে ৩ মাস মানতে পারলে আপনার জীবন কিভাবে বদলে যাবে আপনি চিন্তাও করতে পারবেন না। ভালো থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন।